সৎসঙ্গ জীবনধারা চ্যানেলের আসগিরের নিবেদন পরম পূজ্যপাদ ও আচার্যদেব শ্রী শ্রী দাদার দয়া কাহিনী শ্রী অনির্বাল শ্যামল খুব বেশি দিনের কথা নয় আমি তখন অষ্টম শ্রেণীর ছাত্র সেই সময় আমার জীবন চলনার অস্বাভাবিকতা ভাবিয়ে তুলেছিল সবাইকে আপন খেয়ালের বশবর্তী হয়ে মাঝে মাঝে স্কুলে যেতাম পড়াশুনো নামমাত্র পাগলের মতো ঘুরে বেড়াতাম এদিকে ওদিকে কোন রকমে নিরামিষ আহার করতাম প্রার্থনা হতো না মাথায় যাই আসতো তাই করতাম কত মানুষ আমাকে দেখেছে একা বসে থাকতে রাত্রে খালের ধারে শ্মশানে নতুবা বাস স্ট্যান্ডে পড়ে থাকা বেঞ্চের উপরে ঘুমন্ত অবস্থায় বাবা সৎসঙ্গের একজন ঋত্বিক রাত্রে সৎসঙ্গ থেকে বাড়ি ফিরে বাবা আমাকে খোঁজাখুঁজি করতেন কখনো হদিশ পেতেন কখনো পেতেন না আমার জন্য আমার বাবা বহু সমালোচনার সম্মুখীন হয়েছেন হাতে তাবিজ ধারণ এবং ডাক্তারি চিকিৎসার ত্রুটি হয়নি আমার বহু জ্যোতিষী আমার ঠিকুজি দেখে বলেছেন গ্রহদোষে এই দুরবস্থা রত্ন ধারণ করলে গ্রহ শান্তি হবে এবং আমি ভালো হব সর্ব সমস্যার সমাধান জানিশিষ্ট প্রতিষ্ঠান শ্রী শ্রী ঠাকুর অবশেষে সমস্ত যুক্তি বুদ্ধি চিকিৎসা শেষ করে বাবা আমাকে সুস্থয়নী দীক্ষা দেওয়ার জন্য চিন্তা করলেন এবং নিয়ে গেলেন শ্রীধাম দেওঘরে প্রবীণ ঋত্বিক শ্রদ্ধেয় নিকুঞ্জদার মাধ্যমে আমার সস্তয়নী দীক্ষা হল জ্যোতি আশ্রমে তারপর শ্রদ্ধেয় নিকুঞ্জদা আমাকে নিয়ে গেলেন পরম বাদ শ্রী দাদার কাছে আচার্যদেব ও সৃষ্টি দাদা নাট নাটমণ্ডপে ভক্তমণ্ডলী পরিবেষ্টিত হয়ে শুভ্র শয্যায় বসে সবার প্রার্থনা শুনছেন শ্রদ্ধেয় নিকুঞ্জদা আমাকে নিয়ে পরম পূজ্যপাদ ও শ্রী দাদার শ্রীচরণ তলে হাঁটু গেড়ে বসলেন এবং পেছনে আমার বাবা শ্রদ্ধেয় নিকুঞ্জদা পরম পূজ্যপাদ শ্রী দাদার শ্রীচরণে নিবেদন করলেন ও অমলের বড় ছেলে গ্রহদোষে পাগলের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে অনেক জ্যোতিষী বলেছে গ্রহ শান্তির জন্য রত্ন ধারণ করতে অমল এর জন্য খুব চিন্তিত আজই এর সুস্থয় নিরীক্ষা দীক্ষা হল পরম পূজ্যপাদ ও শ্রী দাদা ভরা দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন তুই হৃত্বের ছেলে প্রার্থনা নাম কর সব ঠিক হয়ে যাবে তোমার হাতে ওটা কি আমি আস্তে আস্তে বললাম কাজু তিনি বললেন ওইটি আমার হাতে দাও পরম সৌভাগ্য আমার তার শ্রীহস্তে কাজুর প্যাকেটটি তুলে দিলাম তার শ্রীহস্তের স্পর্শে আমার মনে হলো আমার জীবনে যা কিছু সবই তিনি গ্রহণ করে আমাকে মুক্ত করলেন মাথা থেকে যেন ভারী বোঝা সরে গেল আমি আমি হালকা হলাম পরম দয়ালের প্রতিভুর স্পর্শে পরিশুদ্ধ বোধ জীবন্ত করলাম আমিও আশীর্বাদে বাবা আমাদের ইষ্ট কাজে জড়িয়ে দিলেন কাঁথির অনতি দূরে জুনপুট সংলগ্ন ফরিদপুর মন্দিরের নির্মাণ কাজ শুরু হতে চলেছে আমরা দু ভাই এক বোন ও মাকে মন্দির নির্মাণের বিভিন্ন কাজে লাগিয়ে দিলেন আমরা স্থানীয় গুরু ভাইদের নিয়ে দুই বেলা প্রার্থনা ও মন্দিরের বিভিন্ন কাজে যুক্ত থাকলাম তার অশেষ দয়ায় আমার ভেসে যাওয়া জীবন রক্ষা পেল প্রকৃত বেঁচে থাকার স্বাদ পেলাম তিনি দয়া করে আমাদের রক্ষা করার জন্য বিভিন্ন জায়গায় মন্দির নির্মাণ করছেন বর্তমান যুগ যন্ত্রণার সংকটময় মুহূর্তে সৎ দীক্ষা গ্রহণ করে আচার্য সঙ্গ করার মধ্য দিয়ে পূজনীয় বাবাইদার সংস্পর্শে মানুষ প্রকৃত মানুষ হয়ে উঠেছে তাই শ্রীচরণে পেয়েছি ঠাই এ পাওয়ার সীমানায় জনমে জনমে তব রাতুল চরণে আশ্রয় যেন পায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে রা জয়গুরু বন্দে পুরুষোত্তম